Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি: কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? একটি ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? মাঝে মধ্যে রক্ত দান করলে কোন রোগের ঝুঁকি কমে যায়? ভারতের কোন শহরে 7টি দ্বীপের শহর বলা হয়? বিশ্বের কোন দেশে চৌকোকৃতির তরমুজ পাওয়া যায়? বিশ্বের কোন দেশে প্রথম জিএসটি চালু হয়েছিল? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? অপশানগুলি হলো জাপান, থাইল্যান্ড, কানাডা নাকি উরুগুয়ে? উত্তরটি হলো কানাডা। পরবর্তী প্রশ্ন, একটি ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? অপশানগুলি হলো প্রায় 5 বছর, প্রায় 10 বছর, প্রায় 15 বছর, প্রায় 20 বছর। বন্ধুরা, উত্তরটি হলো প্রায় 20 বছর। পরবর্তী প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশানগুলি হলো লাল, হলুদ, সবুজ নাকি বেগুনি? বন্ধুরা, উত্তরটি হলো হলুদ। পরের প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? অপশানগুলি হলো পেঁপেকে, আপেলকে, লেবুকে নাকি কলাকে? বন্ধুরা, উত্তরটি হলো পেঁপেকে বলা হয়। পরের প্রশ্ন, থাইল্যান্ডের রামায়ণকে কি বলা হয়? অপশানগুলি হলো রামের কথা, রামায়ণ, রামকিয়েন নাকি কোনোটাই নয়? বন্ধুরা, উত্তরটি হলো রামকিয়েন। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বড় হাড়টির নাম কি? অপশানগুলি হলো ফিবুলা, টিবিয়া, ফিমার নাকি প্যারিটাল?
বন্ধুরা, উত্তরটি হলো ফিমার। পরবর্তী প্রশ্ন, জানেন রামায়ণ কথাটি Bangla মানে কি? অপশানগুলি হলো রামের যাত্রা, রামের বনবাস, সীতাহরণ, রাবণ বধ। বন্ধুরা, উত্তরটি হলো রামের যাত্রা। পরবর্তী প্রশ্ন, মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগের ঝুঁকি কমে যায়? অপশানগুলি হলো সুগারের রোগ, ক্যান্সার রোগ, হাই ব্লাড প্রেশার রোগ নাকি হার্ট অ্যাটাকের। বন্ধুরা, উত্তরটি হলো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। চিকিৎসার কাজে জাদুবিদ্যা ব্যবহার বন্ধ করার জন্য বিল পাস করলো কোন রাজ্য? অপশানগুলি হলো ত্রিপুরা, কেরালা, উড়িষ্যা নাকি আসাম? বন্ধুরা, উত্তরটি হলো আসাম রাজ্য। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে সাতটি দ্বীপের শহর বলা হয়? অপশানগুলি হলো দিল্লি, মুম্বাই, গোয়া নাকি কন্যাকুমারী? বন্ধুরা, উত্তরটি হলো মুম্বাইকে বলা হয়। এর প্রশ্ন, বিশ্বের কোন দেশে চৌকো আকৃতির তরমুজ পাওয়া যায়? অপশানগুলি হলো জাপান, থাইল্যান্ড, চীন নাকি ফিলিপিন্স? বন্ধুরা, উত্তরটি হলো জাপান ও চীন দেশে। পরবর্তী প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা ঠান্ডা থাকে? অপশানগুলি হলো অ্যালুমিনিয়ামের গ্লাস, স্টিলের গ্লাস, তামার গ্লাস নাকি পিতলের গ্লাস? বন্ধুরা, উত্তরটি হলো পিতলের গ্লাসে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত তৈরি করেছিল? অপশানগুলি হলো ভারতবর্ষ, আমেরিকা, জাপানে নাকি রাশিয়ায়? বন্ধুরা, উত্তরটি হলো জাপানে। বিশ্বের কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? অপশানগুলি হলো জাপানে, চীন দেশে, আমেরিকায় নাকি ফ্রান্সে?
বন্ধুরা, উত্তরটি হলো ফ্রান্সে প্রথম চালু হয়েছিল জিএসটি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় পশু বাঘ, কিন্তু পাকিস্তানে কি? অপশানগুলো হলো ভেড়া, সিংহ, ছাগল নাকি উট? বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। এর প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় স্থানে আছে কোন দেশ? অপশানগুলি হলো ভারতবর্ষ, আমেরিকা, চীন দেশ নাকি রাশিয়া? বন্ধুরা, উত্তরটি হলো আমেরিকার। পরের প্রশ্ন, বাদুড়ের মাংস কোন ভাইরাস থাকতে পারে? অপশানগুলি হলো করোনা ভাইরাস, নিপা ভাইরাস, গুটি বসন্ত না রোটা ভাইরাস? বন্ধুরা, উত্তরটি হলো নিপা ভাইরাস থাকতে পারে। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? অপশানগুলি হলো প্রায় 500টি, প্রায় 1000টি, প্রায় 2000টি, প্রায় 3000টি। বন্ধুরা, উত্তরটি হলো প্রায় 1000টি হাতি ব্যবহৃত হয়েছিল। জানো বন্ধুরা, ভারতের মোবাইল ফোনের জনক কে? উত্তরটি হলো সত্যনারায়ণ গঙ্গারাম পিত্রোদা। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।